হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে প্র্যাকটিক্যাল ট্রিটমেন্ট সম্পর্কে আলোচনা করব। ভিডিওটিতে আপনারা দেখতেই পাচ্ছেন এই গরুটি পাতলা পায়খানা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এইরকমভাবে এই গরুটি পাতলা পায়খানা সকাল সকাল শুরু করে দিয়েছে। প্রিয় বন্ধুরা, এই গরুটির আমি প্রথমত কি করলাম, কি ওষুধ করলাম, কি ইঞ্জেকশন করলাম, এ টু জেড আপনাদের সামনে তুলে ধরব। তো আপনাদের সামনে যদি বা আপনার বাড়ির বা খামারের বা আপনি যদি ফিল্ডে কাজ করেন, সেই ক্ষেত্রে যদি কোনো গরু এইভাবে পাতলা পায়খানা করে এবং চেক করে নিতে অবশ্যই কে পাতলা পায়খানাটি কী জন্য করছে। তো আমি চেক করে বুঝতে পারলাম কে গরুটি কিছু বেশি খেয়ে নিয়েছিল রাত্রে, তার কারণেই সকাল থেকে এইভাবে পাতলা পায়খানা চালু হয়ে গেছে। তো আমি প্রথমত করলাম কি, এই গরুটির টেম্পারেচার মেপে নিলাম, দেখলাম টেম্পারেচার নিচে নেমে আছে, অর্থাৎ নর্মাল থেকে এই টেম্পারেচার কমে গেছে, অর্থাৎ নিচে হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমি প্রথমত এই গরুটিকে ইঞ্জেকশন করব। তো আমি আপনাদের বলে দিব কি কি ইঞ্জেকশন আমি এই গরুটিকে করলাম। তো প্রিয় বন্ধুরা, যেহেতু এই গরুটির পেট ফেঁপে গিয়ে পাতলা পায়খানা হচ্ছে, পেটে প্রচুর গ্যাস হয়ে গেছে, পেট দেখে আমি বুঝতে পারলাম, সেই ক্ষেত্রে এই গরুটি অর্থাৎ এই গরুটি যেটির পেট ফেঁপে গিয়েছে, পাতলা পায়খানা করছে, তাকে আমি প্রথমত ইঞ্জেকশন করলাম, হালকা করে জিট ইঞ্জেকশন করলাম। তো প্রিয় বন্ধুরা, আপনি প্রথমত গরুকে চেক করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার গরুর যদি টেম্পারেচার লো থাকে, সেই ক্ষেত্রে আপনি হালকা করে জিট ইঞ্জেকশন প্রয়োগ করবেন। তারপর আমি করলাম কি, যেহেতু গরুটি হজম করতে পারছে না এবং তাপমাত্রা লো হয়ে আছে, তার কারণে আমি এই গরুটিকে বেলামাইল ইঞ্জেকশন প্রয়োগ করলাম। তো বন্ধুরা, এইভাবে আমি দুইটি ইঞ্জেকশন দুই জায়গায় এই গরুটির প্রয়োগ করলাম। তো আপনার বাড়ির বা খামারের কোনো পশুর এইভাবে যদি আপনি দেখেন কে পাতলা পায়খানা হচ্ছে এবং পায়খানাটি যদি পেট ফেঁপে বা পেটে গ্যাসের জন্য হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপ আগে আপনি কনফার্ম হয়ে যাবেন কী জন্য হচ্ছে। যদি পেট ফেঁপে পায়খানা না হয় সেই ক্ষেত্রে ট্রিটমেন্ট আলাদা হবে এবং যদি পেট ফেঁপে পায়খানা হয় সেই ক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট হবে। তো আমি এই দুটি ইঞ্জেকশন প্রয়োগ করলাম। আপনারাও এই দুটি ইঞ্জেকশন, যেমন আমি বেলামাইল করেছি, জিট করেছি, আপনারা অন্য কোম্পানির যে কোনো আপনারা ইঞ্জেকশন এই গরুটিকে বা আপনার পশুকে করবেন। তার সাথে সাথে আমি করলাম কি, এই গরুটিকে বলাস দিলাম। তো কী কী বলাস দিলাম আপনাদের সামনে তুলে ধরছি। আমি সর্বপ্রথম একে দিলাম ব্লটিনাম বলাস। আপনারা যেমন এক্সেলার কোম্পানির আমি ইউজ করি, সেই ক্ষেত্রে আমি এক্সেলার কোম্পানির বলাস দিলাম এবং সাথে সাথে সেই গরুটিকে দিলাম ফ্লোরাবুস্ট বলাস।
আপনারা জানেন ফ্লোরা বুস্ট হচ্ছে এক্সেলার কোম্পানির, আমি এটিকে দিলাম। সাথে সাথে আমি গ্যাস কমানোর জন্য, যাতে গরুটি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠে, কেননা গরুটি যাওয়ার করছিল না, মুখ দিয়ে জল পড়ছিল, ফেনা বের হচ্ছিলো, সেই ক্ষেত্রে আমি গরুটিকে একটি গ্যাস টিনা দিলাম, যেটি খুব সুন্দর একটি গ্যাস টিনা, অর্থাৎ গরুটির হজম শক্তিকে বৃদ্ধি করবে, যাওয়ার করার জন্য কাজ করবে এবং পেটে গ্যাস প্রচুর রয়েছে সেই ক্ষেত্রে কমাবে, তার জন্য আমি একটি গ্যাস টিনা দিলাম। অবশ্যই বন্ধুরা, আমি পরে খবর নিয়ে দেখলাম কি গরুটি সুস্থ হয়েছে। তো আপনার বাড়ির বা খামারের বা আপনি যদি এইরকম গরুর যদি ট্রিটমেন্ট করতে চান, যেই গরুর পেটে গ্যাস হয়ে গেছে, পাতলা পায়খানা হচ্ছে, পেট ফেঁপে গেছে, সেই ক্ষেত্রে এইভাবে যদি আপনারা ট্রিটমেন্ট করেন খুব সহজেই এবং খুব তাড়াতাড়ি আপনার পশু সুস্থ হয়ে উঠবে। তো প্রিয় বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পশুপালক খামারি বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকের জন্য এতটুকু, ধন্যবাদ।